আসসালামু আলাইকুম। দেখুন, সুনামগঞ্জে মানে বন্যার পরিস্থিতিটা মানে ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। এই যে দেখুন, পানি কিন্তু একেবারে ঘরের কাছাকাছি এমনিই থাকে, কিন্তু ওই যে ওই বাঁধ বাঁধের উপর সাধারণত উঠে না, কিন্তু এখন দেখুন যে বাঁধের উপর কিন্তু পানি এইভাবে উঠে যাচ্ছে। এই যে দেখুন এই বাঁধটা, তো মানে এখনো পুরোপুরি বন্যা সুনামগঞ্জ আপাতত পুরোপুরি বন্যা এটা এখনো বলা যাচ্ছে না, কিন্তু আর একটু পানি বাড়লে কিন্তু পুরোপুরি মানে বন্যা হয়ে যাবে। আপনাদের একটু আমি দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন বাড়ি, এই যে দেখুন ঘর, এই ঘরের কাছেই কিন্তু পানি। এই যে দেখুন, ওই যে এই এই যে এটাকে আমরা মানে গ্রামের ভাষায় ইর বলে, ইর বা বাঁধ বলে। এই যে বাঁধের উপর কিন্তু উঠে যাচ্ছে, এই যে দেখুন, এই যে উঠে যাচ্ছে। এই যে গরুর মানে এটাকে আমরা বলি খড় বা খের বলি, এই যে গরুর খের, এই যে দেখুন একবার এখানে উঠে যাচ্ছে। এটা যদি আর একটু উঠে তাহলে খেরগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন পানি, এখন তাদের জন্য একটু দোয়া করুন যাতে পানিটা একটু কমে যায়। এই যে দেখুন আহ বন্যার পানি। এ বাবু কই যাও? হ্যাঁ আসতে যাও, পরে যাবা। এই যে দেখুন একেবারে মানে আর একটু বাড়লে কিন্তু পানি মানে বন্যা হয়ে যাবে, ওই একবারে বাড়ির উপরে উঠে যাবে পানি বাড়তে সাহায্য। এই যে ঢেউগুলো দেখুন যে কিরকম ঢেউ, অনেক বড় বড় ঢেউ কিন্তু। এই দেখুন, এই যে দেখুন ঢেউগুলো। অবস্থা বেশি একটা ভালো না, আবার খুব বৃষ্টি হচ্ছে খুব জোরে জোরে। ঢেউ এবং বাতাসটা একটু সমস্যা, মানে যদি বাতাসটা যদি না থাকতো তাহলে একটু বেশি একটা সমস্যা হতো না, কিন্তু এই বাতাসটার কারণে দেখুন এই যে ইর এইটাকে মানে বাঁধটা কিন্তু ভেঙে যায়। এই যে দেখুন, এই যে যে মাটিটা কিন্তু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, এই যে এভাবে ভেঙে যাচ্ছে এই বাতাসটার জন্যই কিন্তু এই ঢেউ। তো বলা যায় যে বন্যার অবস্থা বেশি ভালো না, মানে অবনতির দিকে যাচ্ছে। সবাই তাদের জন্য দোয়া করি। দেখুন এই যে দেখুন একবারে ঢেউ হয়ে একেবারে বাড়ির এখানে পানি চলে যায়। হ্যাঁ হ্যাঁ, বাঁধ একেবারে ইয়ে হইতেছে, ভাঙ্গে যাইতেছে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।